হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আমি লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওটা দেখে তোমরা অনেকে অনেক রকম বিচার করেছো। আমি বলেছি আমি বাড়ি থেকে চলে গেছি, বাট সত্যি কথা বলতে ওটা প্র্যাঙ্ক ছিল, আমি এখানে দিয়েও দিচ্ছি। তো যাই হোক,
তারপরে আমি যদি সত্যি সত্যি পালাই যেতাম তাহলে তুই কি রিয়াকশন করতে সেটাও বল।
এখন বাজে সকাল 9:30 আর আমি ঘুম থেকে উঠে গেছি।
কি করতাম?
কালকে ঘুমোতে একটু লেট হয়ে গেছিলো, কারণ অন্বেষার স্কুলের প্রজেক্ট করতে হয়েছিল সেই কারণের জন্য।
মোজা বাদাম, মোজা বাদাম।
তো চলো, এই মাত্র আমার একটা পার্সেল আসলো, তো কি আসলো চলো তোমরাও দেখো। জানি না কেমন হবে কি না হবে, তোমরা দেখো কেমন এসছে। ওয়েট, দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো, এটা এসছে ব্লু ডার্ট থেকে। তো এই দেখো, এখন এটা আনবক্সিং হচ্ছে, তারপরেও তোমাদের দেখাবো একটা জিনিস, মানে স্বপ্ন পূরণ বলতে পারো। অনেক দিনের শখ ছিল, বাট হয়নি কোনো কারণবশত, বা নিজের ইচ্ছাও জাগেনি। দাঁড়াও আগে এটা দেখে নি।
আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
দাঁড়াও দাঁড়াও, ওইদিকে সরো, একটু সরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওটা কখন দেখাবো?
ওই দেখো একটা শাড়ি এসছে। হ্যাঁ, যেটা দিয়েছিলাম না সেটাই এসছে।
না, সারপ্রাইজটা কিন্তু
ভালো লাগতেছে,
এটা হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে তোমার ব্লাউজের পিস।
সারপ্রাইজটা কিন্তু ওদের ব্লাউজ না তোর ব্লাউজ?
যাই হোক বলছি, এটা এই দেখ, ভালো লাগবে না এই ব্লাউজটা পরলে?
হেভি লাগছে।
দেখাই জিনিসটা।
তো দেখো, যাই হোক, অনেক কুকড়ে মুকড়ে দিয়েছে, সেটা বড় কথা না। আমি একটু টেনশনে ছিলাম, যেহেতু এটা আমি ফেসবুক থেকে অর্ডার করেছিলাম। তো আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম যে এটা খুলে দেখবো, বলেন না ম্যাম, এটা যদি আপনি নেন তো আপনার এটা নিতেই হবে, এটা পরে কিন্তু এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। আমি বললাম তাহলে যদি পছন্দ না হয়, বলে যেখান থেকে অর্ডার করেছেন সেখানে গিয়ে ক্যান্সেল করবে। এবার সেখানে গিয়ে আর খুঁজে পাওয়া যায় যে কোন জন্মে অর্ডার করেছি, এক মাস আগে অর্ডার করেছি, এক মাস পরে এসছে, সে আমার বিয়ের আগে অর্ডার করেছি। তো যাই হোক, শাড়িটা সত্যি সুন্দর এসছে। আর আমার সত্যি কথা বলতে শাড়ি, সাদা শাড়ি দেখলাম সত্যি আমি একটু, মানে সাদা শাড়ি বলে না, সাদা জিনিস দেখলে আমার একটু চোখ আটকে যায় ওখানে।
সাদা কুত্তো দেখলে আটকায়।
আমি সাদা জিনিস বহুত পছন্দ করি, আমার জামা কাপড়ও ম্যাক্সিমামই সাদা।
তাহলে গোটা সাদা হবে কথা।
তো টপ, আমার যতগুলো টপ আছে প্রায় সাদা। সুপ্রিয়া শুধু বলে, এই তুই শুধু সাদা কিনিস কিসের জন্য রে? তুই এই সাদা জামা পরিস আর লোকে ভাবে তোর একটাই জামা। আর এই নিয়ে আমার সাদা শাড়ি কটা হলো, 4টে না 5টা।
কিন্তু এটা একটু অন্যরকম এসেছে। আগের সাদা শাড়িটাও সুন্দর ছিল না?
আগে একটা হোলি
ওটা তো আমি একদিন পরে পড়াই দিছি।
এই বন্দনা হ্যাঁ, এই বন্দনা ভালো লাগতেছে, thank you.
Bandana Bandana
Thank you.
এবার তোমাদের এতদিন ধরে তো ইউটিউব করছি, তো তোমাদের মধ্যে থেকে অনেকেই বলে যে দিদি তুমি এত ভিডিও বানাও, তো তুমি কেন ফোন কেনো না? সত্যি কথা বলতে এই যে ফোনটায় ভিডিও হচ্ছে এটা আমি কিছুদিন আগে নিয়েছিলাম, তো যখন নিয়েছিলাম তখন আমি ভিডিও পোস্ট করেছিলাম। আর তো আগের দিন আমি যখন বাড়িতে গেছিলাম তখন বলে তোর একটা আইফোনের দরকার জানিস তো, তুই ভিডিও বানাস তো। যাই হোক, এসব দিক দিয়ে ভাবতে ভাবতে রাত্রেবেলা শুয়ে শুয়ে ভাবছি না সত্যিই একটা আইফোনের দরকার, সবার কাছে আইফোন আছে, আমার কাছে নেই, আমার খারাপ লাগতো জিনিসটা। তো যাই হোক, দেখো আমার অনেক দিনের শখ ছিল যে আমি যদি ফোন নিই, মানে আমার সত্যি কথা বলতে আমার ফোন নেওয়ার, আইফোন নেওয়ার শখ জেগেছে কবে জানো? যখন 14 Pro বেরোলো তখন মনে হলো যে না একটা ফোন নেওয়াই যাক, একটু পার্পেল কালার আসবে। তো সেই এই দেখো, এই যে এখন ব্ল্যাক কালার লাগছে, বাট আমার ফোনটার কালার হচ্ছে পার্পেল কালার। তো এটা নিয়েছি দুদিন আগে।
দেখা, খুলে দেখা।
50 বছরের।
এ সব কিছু মানে কি বলতো, এত দামি দিয়ে ফোন কিনেছি, মানে এক্সাইটেড এর গুতোই না আমি তোতলা হয়ে যাচ্ছে গাইস, কি কব কিছু করার নাই। তো ওই জন্য কভার মভার সব লাগিয়ে নিয়েছি যাতে করে পড়ে না ভাঙে।
যা
তো এই দেখো পার্পেল কালারই নিয়েছি। আর সত্যি কথা বলতে কি বলবো, কি আবার মেসেজ তাই থাক পরে দেখতেছি। আর এই ফোনটা হচ্ছে ভিডিও করার জন্য এই ফোনটা নিয়েছি, আর এটাতে আমি ইনস্টাগ্রামে রিলস বানানোর জন্য। তাছাড়াও আমার এই যে আরও একটা ফোন আছে, আমার তিনটা ফোন। এবার মাঝে মধ্যে কি হয় বাইরে বেরোলে, এই কালকে বাইরে বেরিয়েছি, এই আইফোনটা রেখে আমি অন্যদিকে কাজ করছি। ছুটে বলছি এই ফোনটা কার? আমি বলছি আমার। বলে মানে আইফোন আমি দোকানে রেখে আমি অন্যদিকে চলে গেছি। তো এই হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আজকে সারা। আমি কি করছি?
এই তো তুমি গাছ লাগাচ্ছ, এখন ভিডিও তুলছি।
তাই?
একটু পরে দেখে না আমার গাছ লাগানো।
হ্যাঁ, অন্বেষা গাছ লাগানো দেখবে তোমরা। আর আমি গাছ লাগাচ্ছি হচ্ছে গাঁদা ফুল গাছ, কারণ যেহেতু এখন শীতকাল চলে এসছে, তো এই কারণের জন্য। আর এই ফুল গাছগুলো আমি
আচ্ছা না, আমাকে একটা তুলে দাও।
দিচ্ছি। আর এই ফুল গাছগুলো আমি কালকে কিনে এনেছি স্টেশন থেকে।
ওরে বাবারে, আমার হাত লেগে।
দেখো এখানে আমি দুটো গাছ বসালাম, কারণ আমাদের টব নেই, টব খুবই কম, তো সেই কারণের জন্য। তো দেখো আমি রঙের বালতি নিয়ে এসেছি, এই রঙের বালতিতে ফুল গাছ লাগাবো। এই বন্দনা এদিকে ঠিক কর,
বন্ধ নাকি তুমি করতে?
তাকা বন্দনা, তাকাবি তো? হ্যাঁ এবার এতে জল দেবো। এই বন্দনা, এগুলো কোন জায়গায় রাখবো?
ওই দোকানে রাখবে, তুলসী গাছের ওইখানে।
তুলসী গাছের ওখানে। তো এই দেখো, এই যে হচ্ছে সেই মাটি, আমরা যখন প্রথম, হ্যাঁ এই যে হচ্ছে অন্বেষার চাকু।
আর আমার চাকু দেখো।
তো আমরা যখন প্রথম বারাসাত আসি তখন আমি এই মাটি নিয়ে এসেছিলাম, এই ডিব্বাটাই ভরে। এখন সেই মাটি কাজে লাগছে, এই দেখো রঙের বালতিতে। আরেকটা রঙের বালতি কোত্থেকে তুলি সেটাও দেখাবো। এটাই একটা বসাবি, হ্যাঁ এটা ছোট তো।
হাই, হ্যালো,
হ্যালো, এটা কি আছে?
এই যে তোমার গিফট আছে, photo frame.
আচ্ছা, Thank you. দাঁড়াও আমি একটু খুলে দেখাই তোমাদের। তুমি ক্যামেরাটা ধরো তো। এখন যে গিফট নিয়ে এসছে আমি তাকেই বলছি ক্যামেরা ধরতে, সে ক্যামেরা ধরছে, আমি তোমাদের লাইভ দেখাচ্ছি যে কি আছে। আমি নিজেও জানি না কি আছে এর মধ্যে। আমাকে জাস্ট গেট থেকে ফোন করলো।
মাকে বলেছি এই বাবা তুমি সুন্দর করে রেখে দিবা। আর মাকে বলেছি সুন্দর সুন্দর করে তুমি গাছ লাগাবো অনেক দিন পরে
এত প্যাকিং করতে হয়।
কত পাতা
ও এদিক দিয়ে খোলা যাবে মনে হয়। প্রচুর এক্সাইটেড, দেখি কি আছে। বাবা এত বড়!
তোর বোন মতো আছে, তোর বোনের মতো। আচ্ছা দেখি কি নিয়েছে। এটা কাট,
না না কাটতে হবে না, কাটতে হবে না।
সোনার ফটো ফ্রেম এসছে।
আবার
কটা কটা আনবে সে আমারই জানি না, নিজেই জানি। আরে বসো বসো।
wow, thank you so much. দেখো এই ফটোটা দিয়েছে, তো এই ফটোটা মেবি ফেসবুক থেকে নিয়েছে, I don't know, এটা আমার ফেসবুকেই ছিল। তো thank you so much, thank you go.
Welcome.
তো তোমাদের পরে আবার দেখাচ্ছি, দাঁড়াও আমি ওর সঙ্গে একটু কথা বলে নিই। এত দূর থেকে এসছে, অনেক দূর থেকে এসছে, সে 18-20 কিলোমিটার দূর থেকে এসছে। তো সেরে চলে এসেছি, এখন যাবো আমি পুজো করার জন্য। তোমরা চলো দেখো।
পুজো করা কমপ্লিট, আর এখন যাব খেতে, আর সবাই একসঙ্গেই খেতে বসবো, তো খেয়ে নিই তারপর আসছি।
এগুলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হব। আর এখন বাজে 1টা, তো এখন আমরা এক জায়গায় যাব, একটা কাজের জন্য যাব। তো চলো রেডি হই। আর দেখো আমরা রেডি হয়ে বসে আছি এখন। আরু কাম বেবি,
মাম্মা আসো।
ওরা সবাই তিনজনেই সেম সেম, মানে সেম কালারের ড্রেস পরেছে, আমি আলাদা, আমি অন্য দেশীয়। তো যাই হোক,
অন্য দেশি।
আমরা বাংলাদেশ
আর আমি ইন্ডিয়া। তো যাই হোক, চলো ভিডিওটা
ইন্ডিয়া না তুই চাইনা।
জায়গায় যাব। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।